ভাবতাম এইটাই যে জীবনে যাই হয়ে যাব ও প্রশ্ন না কারণ প্রশ্ন করি এরকম গ্যারান্টি নেই যে আমি সোজাভাবে হাঁটতে পারম কি পারম না যখন মানে আমি রাস্তা চলতাম বাবা বাচ্চাদের مدرسه নিয়ে যেতাম তখন আশেপাশে দেখতাম যে মানুষ কি সুন্দর করে হাঁটে আর আমি অনেক কষ্ট করে কোণায় কোণায় হাঁটতাম আমার তো খুব কষ্ট লাগত আর এখন আল্লাহ দিলে মানে ওরকম আর হাঁটা লাগে না আমি সোজাভাবে হাঁটতে পারি বাবা থেকে এখন ভালো লাগে আসসালামু আলাইকুম আমার নাম হলো না আমি যাত্রাবাড়ি থেকে আসছি বয়স আঠাশ বছর আমার হিপ জয়েন্টে ব্যথা প্রায় এক বছর মতো এই ব্যথার জন্য উনি হাঁটাচলা করতে পারতো না মানে নিচে হইতে পারতো না তাছাড়া কোথাও গেলে মানে অনেক সময় লাগতো ঠিক আছে মানে সেই ধরতে পারতো না শুইতে পারতো না বসতে পারতো অনেক কষ্ট হতো আর কি মনে হয়তো যে পা দুইটা মানে এত পরিমাণ ব্যথা ছিল এদিক এ পাশ করলে এ পাশ করতে পারতাম না এরকম অবস্থা হইতো মানে দুইটা পা পুরো মাথা থেকেই মানে নড়াইতে পারতাম না এরকম

তো এটা চাচ্ছিলাম যে বিভিন্ন ডাক্তার দেখাইছি সবাই বলছে অপারেশনের কথা বলতে বা বিভিন্ন জায়গায় গেছি ওই কাগজ রিপোর্ট দেখে সবাই বলছে অপারেশন করতে হবে এটা তাহলে আমার অনেক খারাপ লাগছে অপারেশন এই বয়সে করবো বা এখনো কিছু হয় না বসের। মনে ভাবতাম এটাই যে জীবনে যাই হয়ে যাক অপারেশন করুন না কারণ অপারেশন করে এরকম গ্যারান্টি নেই যে আমি আমি সুজাভাবে হাঁটতে কি পারব না না বলছে ভালো হয়ে যাবে এটা কিছুদিন বলছে 80 মানে 80% মানুষ ভালো হয় এরকম হইতে পারে এরকম বলছেন পরবর্তীতে কি আমি মাথার ভিতরে বিভিন্ন টেনশন চিন্তা এসে পড়লো পরে কি করব ভাবছি ইন্ডিয়া নিয়ে যাব না কোথায় নিয়ে যাব বা এরকম একটা চিন্তা ভাবনা মাথার ভিতরে আসছে পরে মানে কি করব আর পরে ডাক্তার ঠিকানা পাইলাম পরে ইউটিউব দেখতেছি দেখার পর ডাক্তার ঠিকানা পাইলাম যে সবুলা প্রধান স্যার খুব ভালো একজন ডাক্তার ওনার সাথে আলোচনা করলাম উনি বলে অপারেশন করতে লাগবে না এটা এখানে আসলে আমরা নিয়ন্ত্রণ নিয়ে আসবো

অনেক বেশি অনেক ভালো লাগবে স্যার যখন মানে আমি রাস্তা চলতাম বা আমার বাচ্চারে মাদ্রাসা নিয়ে যেতাম তখন আশেপাশে দেখতাম যে মানুষ কি সুন্দর করে হাঁটে আমি অনেক কষ্ট করে ঘোরায় ঘোরায় হাঁটতাম আমার তো খুব কষ্ট লাগতো আর এখন আল্লাহ দিলে মানে ওরকম আর হাঁটা লাগে না আমি সোজাভাবেই হাঁটতে পারি বাবা আমার থেকে এখন ভালো লাগে ডিপিএস আসলে একটা ভালো জিনিস এটা যেহেতু আমাদের অনেকটা কাজে আসছে আমার রোগী একটু সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ ভালো আমি মনে করি ডিপিএসটা সবার জন্য যে পঙ্গুত্ব যা ব্যথা বাদ ব্যথা যাদের তাদের জন্য এই জিপিএসটা অনেক একটা উপকারিতা জিনিস খুব ভালো স্যার আমি একটু বলতে যাই যে আল্লাহ পাকের কাছে আমি অনেক খুশি যে ওনার উসিলায় আমার যতটুক সুস্থ হয়েছি বা সুস্থ আছি আমি দোয়া করি যাতে প্রত্যেকটা রুগী যেন ওনার কাছে আইসা সুস্থ হয় সবাই আমার হয় পর্যন্ত দোয়া করবে আল্লাহ যেন আমরা সুস্থ হয়ে থাকতে পারি বাঁচতে পারি আমাদের বাচ্চা কাছে নিয়ে ভালো সংসার করতে পারি সেই জন্য সবাই দোয়া করবেন আসসালামু আলাইকুম ডিপিআরসি লিমিটেড আস্থা বিশ্বাস ও নির্ভরতায় অবিচল